যান ভালো জায়গায় যাই মুততে আন, যান। ফুল ফুল।
হ্যাঁ দেবো
ও 1500-তে মিলান দেখেন
একদম ভাই, ডিপো থেকে যেটা আসে ওটাই, এখানে ভেজাল হওয়ার কোনো ডিপো থেকে যদি ভেজাল করে তাহলে ভেজাল, বুঝছেন ভাই?
ভাই। আমরা ভেজাল তো বুঝি না ভাই।
না, যদি ডিপো থেকে ভেজাল করে তাহলে ভেজাল, তাছাড়া এই যে পাম্পে এসে যে কোনো ইটি বা ওরকম কোনো কিছুই হয় না।
তেল কম বেশি সব পাম্পেই দেয়, কিন্তু তেল ভেজাল কিনা বুঝবেন কিভাবে? এই যে দেখেন, যে আমি হাতে লাগাইছিলাম অকটেন, উইরা গেছে সব। যদি পানি থাকতো তাহলে এটা ভিজা থাকতো এখনো। মিলাইলে তো কি মিলাবে, হয় ডিজেল নাইলে কেরোসিন, এগুলোই তো মিলাবে না, বা পানি, যেটাই মিলাক। এটা যদি হইতো তাহলে হাত ভিজা থাকতো এখন। ডিজেল, কেরোসিন, পানি এগুলো কিন্তু সাথে সাথে শুকানোর জিনিস না। পেট্রোল, অকটেন সাথে সাথে শুকিয়ে যাবে হাতে। ডাইরেক্ট ডিপো থেকে আসে, ডিপো থেকে তো সব জায়গায় আসে ভাই। হ্যাঁ।